আজকে এশিয়া কাপে মহারণ, ভারত বনাম পাকিস্তানের ক্রিকেট ম্যাচ। এখন পৃথিবীতে যতগুলো ক্রীড়া ক্ষেত্রে একে অপরের উপর প্রতিদ্বন্দ্বিতামূলক ম্যাচ হয়, তার মধ্যে সব থেকে বড় রাইভালারি যদি ধরা হয় তাহলে ভারত পাকিস্তানের থেকে বেশি হাই টেনশনের, হাই ভোল্টেজের ম্যাচ কিছু হতে পারে না। কিন্তু সেই টেনশনকে ছাপিয়ে গিয়ে এখন নতুন একটা টেনশন এখানে ঘিরে ধরেছে, নতুন একটা বিতর্কের জন্ম নিয়েছে। সাধারণ মানুষ থেকে শুরু করে পলিটিশিয়ান সকলেই বলছেন মোদি শাহের ঐতিহাসিক ভুল এই ম্যাচটা খেলতে দেওয়া। এবং শুধুমাত্র ভুল নয়, এটা অ্যাকচুয়ালি তারা অন্যায় করছেন, কেননা টাকার কাছে নিজেদের তারা বিকিয়ে দিয়েছেন এবং ভারতবর্ষের জনতার সঙ্গে তারা গদ্দারি করছেন। তাই যখন এরা গদ্দার বেরিয়েছেন, এরা যখন দেশের সঙ্গে গদ্দারি করছেন, ভারতীয় জনতা, ভারতীয় আর্মির সঙ্গে গদ্দারি করছেন, তাই ভারতবাসীর উচিত এই ম্যাচটাকে বয়কট করা। এবং তার মাধ্যমেই ওই যে operation sindoor হয়েছিল, ওই যে pahalgam attack হয়েছিল, তার তার যে ট্রিবিউট দেওয়া, সেইটা সব থেকে বেশি করা যাবে। কেন এই কন্ট্রোভার্সি হচ্ছে এবং সত্যি সত্যিই narendra modi, amit shah দেশের সঙ্গে গদ্দারি করেছেন কিনা, সেই বিষয়টা যদি বুঝতে হয় তাহলে আমাদের একটু পিছিয়ে যেতে হবে। আমাদের পিছিয়ে যেতে হবে narendra modi জামানা শুরু হওয়ার আগের সব থেকে বড় যে মাইলস্টোনটা ছিল সেই মাইলস্টোন এবং তারপরের যে ঘটনা ঘটেছে সেই ক্রোনোলজিগুলো বোঝা। সত্যি সত্যি ভারত পাকিস্তান সম্পর্কটা কোথায় দাঁড়িয়ে আছে আর আজকের পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে narendra modi, amit shahরা এই যে সিদ্ধান্তটা নিলেন সেটা সঠিক নিয়েছেন, বেঠিক নিয়েছেন, তাদের বয়কট করা উচিত, তারা দেশের সঙ্গে গদ্দারি করছেন, এই প্রত্যেকটা শব্দ, প্রত্যেকটা প্রশ্ন তোলার আগে আমাদের সেই ক্রোনোলজিটা বুঝলে সেটা সেটা করতে অনেক সহজ হয়ে যাবে। দেখুন, ভারত পাকিস্তানের মধ্যে সম্পর্কর ডিটোরিয়েশন সেই যখন থেকে দুটো দেশ তৈরি হয়ে গেছে তখন থেকেই শুরু হয়েছে এবং narendra modi জামানা শুরু হওয়ার আগে সব থেকে বড় যে ঘটনা ছিল, সব থেকে বড় জঙ্গি স্থানের যে জঙ্গি অ্যাটাক ছিল, সেটা হচ্ছে মুম্বাইয়ের ছাব্বিশ এগারোর ভয়ঙ্কর ঘটনা, যেখানে লস্করে তৈবার জঙ্গিরা ঢুকে পড়ে মুম্বাই শহরে এবং একশো সত্তর জনেরও বেশি মানুষের প্রাণ কিন্তু তারা নিয়ে নেয়। এবং এই যে হাড় হিম করা সন্ত্রাস পাকিস্তান ঘটিয়েছিল, পাকিস্তানের মদতপুষ্ট জঙ্গিরা ঘটিয়েছিল, এরপর ভারতবর্ষের অবস্থানটা কি ছিল? ভারতবর্ষ দু হাজার আট সালে হয়ে যাওয়া এই ঘটনার পরে সবার আগে যে সিদ্ধান্তটা নিয়েছিল সেটা হচ্ছে ফ্রোজ বাইল্যাটারাল টক্স। দুই দেশের মধ্যে সমস্ত রকম আলাপ আলোচনা তারা বন্ধ করে দিয়েছিল এবং তার থেকেও গুরুত্বপূর্ণ একটা সিদ্ধান্ত নিয়েছিল, ক্রিকেট বন্ধ করে দিয়েছিল। ভাবতে পারছেন কত কঠোর সিদ্ধান্ত ভারতীয় সরকার সেই সময় নিয়েছিল? মাথায় রাখতে হবে ইউপিএ জামানা চলছে, এই ইন্ডিজোটের শরিকরা বেশিরভাগই তার সমর্থক তখন, এবং সেই সময় দুই দেশের মধ্যে ক্রিকেট বন্ধ করে দেওয়া এই টেরোরিজমের বিরুদ্ধে ভারতের সব থেকে বড়, সব থেকে কঠিন পদক্ষেপ ছিল। কোথায় এই অপারেশন সিঁদুরের আগেই সিন্ধু নদের জল বন্ধ করে দেওয়ার মতো সোজা সাপটা সিদ্ধান্ত।
দু হাজার আট সালে এই ঘটনা ঘটলো। তারপর দু হাজার নয় সাল, মোটামুটি মাস ছয়েকের মধ্যেই ব্যাক চ্যানেল কন্ট্যাক্ট স্টার্টেড, অর্থাৎ যেগুলো সরাসরি বাইল্যাটারাল সম্পর্ক আমরা দেখি, এক দেশ আরেক দেশে ভিজিট করছে, এই দেশের মন্ত্রী বা আমলারা গিয়ে ওই দেশের তাদের কাউন্টার পার্টের সঙ্গে বৈঠক করছেন না, সেইগুলো শুরু হয়নি, কিন্তু ফোনাফুনি শুরু হয়ে গেছে। অর্থাৎ একে অপরের সঙ্গে ফোনে কথাবার্তা শুরু হয়ে গেছে, পিছনের দরজা দিয়ে কথা হচ্ছে, তার জন্য কোনো সাংবাদিক বৈঠক হচ্ছে না, তার জন্য কোনো ফটো সেশন হচ্ছে না, সেইগুলো সামনে আসছে না, কিন্তু দুই দেশের মধ্যে কথাবার্তা, এই ব্যাক চ্যানেল কথাবার্তাটা সব থেকে বড় কারণ ধরা হয় যে কোনো সমস্যার সমাধান করার জন্য। সেটা দু হাজার নয় সাল থেকে শুরু হয়ে গেল। এবার দু হাজার দশ সাল এলো। দু হাজার দশ সালে কি হলো? প্রথমেই ভুটানের থিম্পু, সেখানে সার্ক সামিট ছিল এবং সেখানে আলাদা করে ভারতের প্রধানমন্ত্রী মনমোহন সিংহ পাকিস্তানের প্রধানমন্ত্রী ইউসুফ রাজা গিলানির সঙ্গে বৈঠক করলেন দু হাজার দশ সাল। অর্থাৎ এই যে ছাব্বিশ এগারোর ক্ষত তখনও দগদগ করছে, তখনও কিন্তু ঘা শুকায়নি, বছর দেড়েক মাত্র হয়েছে, তার মধ্যে এই কথাবার্তা শুরু হলো। এবং তারপরে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা ঘটলো, সেটা হচ্ছে ভারতের তৎকালীন বিদেশ মন্ত্রী এস এম কৃষ্ণা তিনি উড়ে গেলেন ইসলামাবাদে পাকিস্তানের সঙ্গে আলোচনা শুরু করতে। অর্থাৎ মন্ত্রী পর্যায়ের বৈঠক প্রধানমন্ত্রী শুভ সূচনা করে দিলেন এবং তারপর ভারতের বিদেশ মন্ত্রী তার কাউন্টার পার্টির যে মন্ত্রী আছেন তার সঙ্গে আলোচনা করতে পাকিস্তানে উড়ে গেলেন। অর্থাৎ ভারতবর্ষ উপর আক্রমণ হয়েছে, ভারতের শর্তেই আলোচনা হবে এমন কিন্তু জায়গা নয়, পাকিস্তান যেন দয়া করছে এবং সেই দয়ার বশবর্তী হয়ে ভারতবর্ষ সেখানে যাচ্ছে। এবার সেখানে গিয়ে ভারতবর্ষ যে যে জন্য গিয়েছিল, যে আলোচনাটা শুরু করতে, সেটা হচ্ছে পাকিস্তানের যে টেরোরিজম আছে সেটাকে বন্ধ করতে হবে, এই নিয়ে কথা বলতে গিয়েছিল এবং এই হিসেবেই এজেন্ডা শুরু হয়েছিল। কিন্তু সেখানে পাকিস্তান কি করলো, বললো শুধুমাত্র টেরোরিজম নিয়ে কথা বললে তো হবে না, আগে আমাদের বেশ কিছু পয়েন্ট আছে সেগুলো নিয়ে ভারতবর্ষ আলোচনা শুরু করুক, ভারতবর্ষ কথা, কথা শুরু করুক এবং সেখানে আমরা তারপর টেরোরিজম নিয়ে কথা বলবো অবশ্যই। তার মধ্যে কি কি আলোচনা রয়েছে, পাকিস্তান কি কি প্রপোজাল দিল, কাশ্মীর ইস্যু তার সমাধান চাই, সিয়াচেন নিয়ে যে ইস্যু রয়েছে সেগুলোর সমাধান চাই, আমাদের দু দেশের মধ্যে ট্রেড ব্যবসা বাণিজ্য শুরু করতে হবে সেই নিয়ে আমাদের সমাধান চাই, এবং ওয়াটার ইস্যু, পানীয় জল বা অন্যান্য নদীর যে জলের ব্যাপার রয়েছে যেটা ভারতবর্ষ মাত্র টোয়েন্টি পার্সেন্ট থেকে এইটটি পার্সেন্ট ছেড়ে দেয়, সেইটাকে আরো বাড়াতে হবে, এই নিয়ে আলোচনা শুরু করতে হবে। এইগুলোতে যদি ভারতবর্ষ এগ্রি করে আমরা টেরোরিজম নিয়ে কথা বলবো। এই কথা শোনার পর এস এম কৃষ্ণর মুখ পুড়ল, ভারতবর্ষের মুখ পুড়ল, পি এম মনমোহন সিং এর মুখ পুড়ল এবং দুই দেশের মধ্যে কোনো জয়েন্ট স্টেটমেন্ট, কোনো রোড ম্যাপ, কোনো কিছু ফাইনালাইজ হলো না এবং মুখ পুড়িয়ে ভারতবর্ষকে ব্যাক করে চলে আসতে হলো দু হাজার দশ সালের ঘটনা। এরপর আরো একটা বছর পেরিয়ে গেল, আরো মোটামুটি সাত আট মাস পেরিয়ে গেল, ভারতবর্ষে বিশ্বকাপের আসর বসলো এবং সেই বিশ্বকাপের আসরে পাকিস্তান কিন্তু খেলতে চলে এলো। পাকিস্তান দলকে পুরো সিকিউরিটি দেওয়া, ভারতবর্ষে খেলা, সমস্ত ব্যবস্থা সেখানে করে দেওয়া হলো। এবং সব থেকে বড় যে ইম্পর্টেন্ট ঘটনাটা ঘটলো সেটা হচ্ছে দু হাজার এগারো সালের এই বিশ্বকাপের সেমিফাইনালে ভারত এবং পাকিস্তান মুখোমুখি হলো। মোহালিতে সেই ম্যাচ হয়েছিল, ভারতবর্ষ জিতেছিল। কিন্তু তার থেকেও যেটা গুরুত্বপূর্ণ, ভারতবর্ষের প্রধানমন্ত্রী মনমোহন সিং নিজে আহ্বান জানালেন পাকিস্তানের প্রধানমন্ত্রী ইউসুফ রাজা গিলানিকে, এবং সেই সময়ে তারা এলেন, একটা নতুন টার্ম ভারতবর্ষ শুনতে শুরু করলো, শিখতে শুরু করলো, সেটা হচ্ছে ক্রিকেট ডিপ্লোম্যাসি। ক্রিকেট ডিপ্লোম্যাসি, ক্রিকেটের মাধ্যমেই দুই দেশের সমস্ত সমস্যার সমাধান হবে। এবং দুই দেশ, দুই প্রধানমন্ত্রী যেভাবে একসঙ্গে বসে খেলা দেখলেন, যেভাবে হাত নাড়লেন, যেভাবে খেলোয়াড়দের সঙ্গে হাত মেলালেন, ভারত পাকিস্তানের মধ্যে কোনো সামান্যতম শত্রুতাও আছে এই ছবি দেখার পর কেউ বলতে পারবেন না। এবং এর পরে পরেই শুরু হয়ে গেল ভারত এবং পাকিস্তানের পুরো দস্তুর আলোচনা। কিন্তু সেই আলোচনার বিষয়বস্তু কি ছিল? আলোচনার বিষয়বস্তু ছিল দুই দেশের মধ্যে ট্রেড, ব্যবসা বাণিজ্য এবং হিউম্যানিটারিয়ান যে মানবতাবাদের দিক আছে সেই জায়গা নিয়ে মূলত আলোচনা হলো, না টেরোরিজম না অন্য কিচ্ছু। পাকিস্তান যে ভারতকে বিপদে ফেলছে, ভারতের সঙ্গে এই ধরনের সর্বনেশে কাজ করছে, সেই নিয়ে কোনো আলোচনা পাকিস্তান করতে রাজি নয়, ভারতও চাপ দিয়ে সেটা করাতে পারলো না। এবং এখানে আরো এক ধাপ এগিয়ে গেল। দু হাজার বারো সাল যখন এলো, পাকিস্তানের তৎকালীন প্রেসিডেন্ট আসিফ আলী জারদারি, তিনি আজমের শরীফ, দু হাজার বারো সালের এটা এপ্রিল মাসের ঘটনা, তিনি আজমের শরীফ সেখানে কিন্তু ভিজিট করতে এলেন। তা তিনি ব্যক্তিগত ট্যুরে এসছেন, একটা তার ধর্মীয় ভাবাবেগে সেখানে তিনি আস্থা দেখিয়ে দেখা করবেন, কোনো ব্যাপার না। কিন্তু তিনি এসে নামলেন দিল্লিতে, এবং দিল্লিতে তিনি লাঞ্চে মিলিত হলেন প্রধানমন্ত্রী মনমোহন সিং এর সঙ্গে। এবং এখানে মাথায় রাখতে হবে, এই যে আসিফ আলী জারদারি দু হাজার বারো সালে এলেন, তার আগে সাত বছর আগে কোনো পাকিস্তানের প্রেসিডেন্ট ভারতবর্ষে এসেছিলেন, তিনি হচ্ছেন পারভেজ মুশারফ দু হাজার পাঁচ সালে। এবং এই যে লাঞ্চে মিট করা হলো, সেখানে যথারীতি ভারতবর্ষ কথা তুললো কি নিয়ে? টেরোরিজম নিয়ে। পাকিস্তান কথা তুললো কি নিয়ে? ট্রেড, ব্যবসা বাণিজ্য, ভিসা এবং কাশ্মীর ইস্যু। এবং সেখানে যেহেতু কাশ্মীর ইস্যুটা ঢুকে গেছে, কাশ্মীর ইস্যু ঢুকে যাওয়ার জন্য সেখানে টেরোরিজমের কথা আর এগোলো না। হয় কাশ্মীর নিয়ে কথা বলো, নাহলে টেরোরিজম নিয়ে কথা বলবো না। ভারত পাকিস্তানের সেখানে সমস্ত আলোচনা থেমে গেল এবং শুধুমাত্র ট্রেড এবং ভিসা এই নিয়ে পাকিস্তানের প্রেসিডেন্টের সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী কথা বলতে শুরু করলেন। এর থেকেও বড় কথা, ডিসেম্বরের শেষের দিকে এবং জানুয়ারির প্রথমের দিকে ছোট্ট করে ভারত এবং পাকিস্তানের দ্বিপাক্ষিক সিরিজ ক্রিকেটে শুরু হয়ে গেল। কেন এই জায়গাটা ইম্পর্টেন্ট একটু পরে বলছি। এবং সেখানে শেষ ম্যাচ যেটা হলো ছয়ই জানুয়ারি দু হাজার তেরো দিল্লিতে। এই যে ছোট্ট সিরিজটা হয়েছিল সেখানে দুটো টি টোয়েন্টি খেলা হয়েছিল এবং তিনটে ওয়ানডে খেলা হয়েছিল। যে টি টোয়েন্টি সিরিজটা হয়েছিল সেটা এক এক করে ড্র হয়েছিল এবং ওয়ানডে সিরিজ ভারত এক দুইয়ে হেরে গিয়েছিল। প্রথম দুটো ম্যাচেই হেরে যায়। প্রথম ম্যাচটা চেন্নাইয়ে হয়, দ্বিতীয় ম্যাচটা কলকাতাতে হয়। দুটো ম্যাচেই জয়ী হয় পাকিস্তান, সিরিজ তারা জিতে গেছে। তৃতীয় ম্যাচটি ছিল কার্যত নিয়ম রক্ষার, খুব লো স্কোরিং ম্যাচ হয়, খুব সম্ভবত ভারত একশো সাতষট্টি আটষট্টি মতো স্কোর করেছিল।
পাকিস্তান দশ রানে সেই ম্যাচটা হেরে যায়। অথচ যেদিনকে এই পাকিস্তান হেরে গেল, অর্থাৎ টি টোয়েন্টি সিরিজ ড্র করলো, ওয়ানডে সিরিজ জিতে তারা দেশের দিকে যাবে পরের দিন, সেদিনকে রাত্রেই ছয়ই জানুয়ারি সেদিন রাত্রেই পাকিস্তানিরা মেন্ধার সেক্টর, জম্মু কাশ্মীরের মেন্ধার সেক্টরে হামলা চালালো। দু দেশের মধ্যে যে সিজ ফায়ার ছিল সেই সিজ ফায়ারকে লঙ্ঘন করলো এবং একজন ভারতীয় সেনা শহীদ হলেন। সেদিনের পর সাত তারিখ পাকিস্তান টিম উড়ে গেল, সেদিনকে আর তারা কিছু করলো না, কিন্তু তারা যে মুহূর্তে উড়ে গেল আট তারিখ মধ্যরাত্রে, সেদিনকে দুজন আবার আবারও কিন্তু তারা হামলা চালালো এবং ভয়ঙ্কর গোলাগুলি হলো, দুজন শহীদ হলেন ভারতীয় সেনা। এবং তার তার মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ যেটা হলো ল্যান্স নায়েক হেমরাজ, যার কথা নিশ্চয়ই আপনাদের মনে থাকবে, তার মাথাটাকে কেটে দেওয়া হলো, তাকে দ্বিখণ্ডিত করে দেওয়া হলো। এই ছিল পাকিস্তানকে ডেকে এনে জামাই আদর করে ক্রিকেট খেলানো মনমোহন সিংহ সরকারের ফলশ্রুতি। ভারতের একজন সৈনিক, তার মাথা কিন্তু কেটে দেওয়া হলো ভারতের মাটিতে দাঁড়িয়ে, পাকিস্তানিরা ভেতরে ঢুকে এই কাণ্ড করে ফেললো। এবং তারপর ইন্ডিয়া ইমিডিয়েটলি কি স্টেপ নিল? ইন্ডিয়া স্টেপ নিল যে ভারতবর্ষে arrival on visa Pakistani senior citizen, যেটা ওই দু হাজার তেরো সালের জানুয়ারি মাস থেকেই ভারতবর্ষ চালু করেছিল, সেইটা তারা স্টপ করে দিল। ভাবতে পারছেন, একজন ভারতীয় সেনার মুন্ডচ্ছেদ হচ্ছে ভারতবর্ষের মাটিতে, পাকিস্তানিরা করছে সংঘর্ষ বিরতি লঙ্ঘন করে, আর সেখানে ভারতের স্টেপ হচ্ছে অ্যারাইভাল অন ভিসা, সেটা বন্ধ করে দেওয়া। কিন্তু এখানেই শেষ নয়, এরপর ভারতবর্ষ আরো কঠিন কঠিন পদক্ষেপ নিয়েছে মনমোহন সিং এর আন্ডারে। তারা কি করলো, ছয়ই আগস্ট ছয়ই আগস্ট দু হাজার তেরো সাল আবারও প্রচন্ড গোলাগুলি শুরু হলো এবং পাঁচজন ভারতীয় সেনা শহীদ হলেন। তার ফলে কি হলো, তখন নওয়াজ শরীফ সদ্য পাকিস্তানের প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছেন এবং নির্বাচিত হওয়ার পর ভারতের প্রধানমন্ত্রী মনমোহন সিং এর সেই দেশে গিয়ে নওয়াজ শরীফের সঙ্গে বৈঠক করার কথা ছিল, সেই বৈঠকটা ক্যান্সেল হয়ে গেল। কিন্তু ক্যান্সেল হয়ে গেল পার্মানেন্টলি নয়। এরপর সেই বছরেরই সেপ্টেম্বর মাসে তারা ইউএন জেনারেল অ্যাসেম্বলির নিউ ইয়র্কে গিয়ে তারা সেখানে আলাদা করে মিট করলেন এবং আবারও সেই আলোচনা হলো। ভারতবর্ষ টেরোরিজম নিয়ে কথা বলতে চায়, পাকিস্তান কাশ্মীর নিয়ে কথা বলতে চায়, ফলে দুটো নালিফাই হয়ে যায় এবং ফাইনালি কথা হয় ট্রেড, ভিসা এবং হিউম্যানিটেরিয়ান ব্যাকগ্রাউন্ড। এই ছিল দু হাজার এই যে আমাদের operation sindoor হলো বা যে pahalgam attack হলো, তার আগে দু হাজার আট সালে ভারত পাকিস্তানের শেষ টেনশনের মুহূর্ত এবং তার ক্রোনোলজি এবং সেখানে ক্রিকেট নিয়ে কি সলিউশন হয়েছিল। এবার যারা প্রশ্ন তুলছেন যে এ তো না হয় মেনে নিলাম তখন ঘটেছিল, কিন্তু এখন এখন কেন ক্রিকেটটা খেলা হচ্ছে, এই কি টাকার কাছে বিকিয়ে গেছেন narendra modi, amit shah, এবং সেই জন্যই কি ভারত pakistan cricket অ্যালাউ করছেন? কেননা এখান থেকে প্রচুর টাকার মুনাফা হয়। দেখুন, যদি টাকার কথাই আসে, সবার আগে যেরকম মনমোহন সরকার শুরু করেছিল দ্বিপাক্ষিক সিরিজ তো চালু করে দিতে পারতো, তার থেকে বেশি টাকা তো আর কিছুতে আসে না। সেই দ্বিপাক্ষিক সিরিজ কি শুরু হয়েছে?
ভারতবর্ষের ঘোষিত স্টান্স হচ্ছে যেগুলো আন্তর্জাতিক সূচি মেনে ক্রিকেট হবে, সেই ক্রিকেটে যদি কোনো নিরপেক্ষ দেশে ভারতবর্ষের খেলা পাকিস্তানের সঙ্গে হয়, ভারতবর্ষ সেই খেলায় অংশগ্রহণ করবে। কিন্তু কোনো বাইল্যাটারাল সিরিজ বা যেগুলো এরকম আন্তর্জাতিক সংস্থা দ্বারা স্বীকৃত নয় সেরকম টুর্নামেন্ট হয়, তাহলে ভারতবর্ষ খেলবে না। অর্থাৎ আমি বলছি, ধরুন পাকিস্তানকে আর ভারতকে ডেকে অস্ট্রেলিয়া যদি কোনো tri series, tri nation series করে, ভারতবর্ষ খেলবে না। যদি দুদেশের মধ্যে ক্রিকেট খেলার কোনো ব্যাপারই নেই, কিন্তু icc টুর্নামেন্ট যেমন World Cup, T twenty World Cup, Champions Trophy, এই যদি খেলা হয় বা asia cup, সেখানে ভারত খেলবে, কিন্তু তাও আবার নিরপেক্ষ দেশে। আপনাদের নিশ্চয়ই মনে থাকবে কিছুদিন আগেই চ্যাম্পিয়ন্স ট্রফি হয়েছিল, সেই চ্যাম্পিয়ন্স ট্রফি পাকিস্তান হোস্ট করেছিল, কিন্তু ভারতবর্ষ পাকিস্তানে গিয়ে খেলা তো অনেক দূরের কথা, তারা নিরপেক্ষ দেশে তাদের সবকটা ম্যাচ খেলেছে। এমনকি ভারতের গ্রুপে পাকিস্তান ছিল, তা সত্ত্বেও পাকিস্তান হোস্ট, পাকিস্তানের মাটিতে সেই খেলা হয়নি, পাকিস্তান দলকে বিদেশের মাটিতে উড়ে যেতে হয়েছে এবং ভারত যেখানে খেলছে সেখানে গিয়ে তাদেরকে খেলতে হয়েছে। এখন এই টুর্নামেন্টটা ভারতবর্ষ না খেললে কি হতো বা এই ম্যাচটাকে না খেললে কি হতো? দেখুন, আন্তর্জাতিক স্তরের যে স্বীকৃতি আছে বা যে স্ট্রাকচার আছে সেই অনুযায়ী ভারতবর্ষ যদি না খেলে তাহলে হেভিলি পেনালাইজ তো হবেই। এবার টাকা পয়সার পেনালাইজের ব্যাপার নয়, এখানে ভারতবর্ষকে ভারতবর্ষকে সাসপেন্ড করা হতে পারে, ভারতবর্ষের খেলার অধিকার কেড়ে নেওয়া যেতে পারে। এবং সেক্ষেত্রে আপনারা বলবেন ভারতবর্ষের ipl আছে, এত কিছু টুর্নামেন্ট আছে, আন্তর্জাতিক টুর্নামেন্ট না খেললে কি হতো? আন্তর্জাতিক টুর্নামেন্ট তো খেলা হয় একটাই কারণে, দেশের সম্মান নিয়ে আসার জন্য। সুতরাং শুধুমাত্র টাকার জন্য খেলতে যাচ্ছে আন্তর্জাতিকে এই ব্যাপারটা নেই, এটা প্রথমত মাথায় আনবেন না। দু নম্বর কথা, যদি টাকাটাই ফ্যাক্টর হতো, আপনাদের নিশ্চয়ই মনে থাকবে ভারতীয় টিম টিমের যে জার্সি আছে তার স্পন্সর ছিল ড্রিম ইলেভেন। সেই ড্রিম ইলেভেন আজকাল স্পন্সরশিপ দিতে পারে না, তার কারণ ভারত সরকার একটা আইন নিয়ে এসছে যে এই অনলাইন বেটিং, অনলাইন জুয়া, এটাকে বন্ধ করতে হবে। এখন এই ড্রিম ইলেভেনের মূল ব্যবসা ছিল এই জুয়া, যেহেতু ভারতবর্ষে এটা বন্ধ হয়ে যাচ্ছে, তাদের বিজনেস আর চলবে না, তারা ইমিডিয়েটলি স্পন্সরটা উইথড্র করে নিয়েছে। ফলে ভারতবর্ষ ভারত এশিয়া কাপে যে খেলাটা খেলছে সেখানে জার্সিতে কোনো রকম কোনো কিন্তু টিম স্পন্সরের নাম নেই। ফলে যে বিশাল পরিমাণ টাকা সেই স্পন্সরশিপ থেকে আসে, সেই টাকা কিন্তু হাতছাড়া হচ্ছে। সুতরাং টাকার জন্য যদি এই সিদ্ধান্ত নেওয়া হতো তাহলে তাহলে ওই স্পন্সরহীন অবস্থায় ভারতবর্ষ যেত বা ড্রিম ইলেভেনকে ব্যান করতো, অনলাইন জুয়া ব্যান করতো। সুতরাং টাকার প্রশ্ন নেই। তাহলে প্রশ্ন হচ্ছে ভারতবর্ষ খেলছে কেন? ভারতবর্ষ খেলছে একটাই কারণে, ওই যে আন্তর্জাতিক যে নিয়ম আছে সেটাকে তারা সম্মান জানাচ্ছে, কিন্তু সেটাও নিজেদের কন্ডিশনে। আমরা নিরপেক্ষ দেশে খেলবো, পাকিস্তানে গিয়ে আমরা খেলবো না। পাকিস্তান যদি আমাদের গ্রুপে থাকেও পাকিস্তানকে নিরপেক্ষ দেশে খেলতে হবে, না হলে আমরা খেলবো না। এখন পাকিস্তান যখন মাথা নিচু করে ভারতের এতগুলো শর্ত মেনে নিচ্ছে, সমস্ত শর্ত ভারতের শর্ত অনুযায়ী তারা খেলতে রাজি হচ্ছে, সেখানে না খেলাটা কি মূর্খামি না?
আর পাকিস্তানের সঙ্গে এই খেলাটা বন্ধ করে দিলাম, তাতেই আমাদের পেহেলগাঁওয়ে যারা শহীদ হয়েছেন তাদেরকে সম্পূর্ণ শ্রদ্ধা জানানো হয়ে গেল। বরং পাকিস্তানকে যদি খেলার মাঠে আমরা দুর্মুষ করতে পারি, ওই বিরাট কোহলি যখন একটা ছক্কা মারেন, সূর্যকুমার যাদব যখন একটা ক্যাচ ধরেন, বা জসপ্রীত বুমরা যখন ইয়ার করে বোল্ড করেন, তখন সারা ভারতবাসী এই যে পাকিস্তান আমাদের বিরুদ্ধে এত অন্যায় করে, আমাদের বিরুদ্ধে এইভাবে জঙ্গিমূলক কার্যকলাপ করে, তার বিরুদ্ধে এক একটা জবাব যেন খুঁজে পায় এবং সেটা সেটার জন্যই যেন গর্জে ওঠে। তাই যারা অহেতুক বিতর্ক তৈরি করার চেষ্টা করছেন যে টাকার কাছে বিকিয়ে গেছেন narendra modi, amit shah, এবং সেই জন্যই তারা মাথা নিচু করে পাকিস্তানের সঙ্গে ক্রিকেট খেলছেন এবং সেটাকেই দেশের জন্য সব থেকে গদ্দারি বলা যায়, তারা নিশ্চয়ই বুঝতে পারছেন ছাব্বিশ এগারোর পর কি ক্রোনোলজি হয়েছিল এবং বর্তমানে এই পেহেলগাঁও অ্যাটাকের পর কি ক্রোনোলজিতে চলছে এবং ভারতবর্ষ কেন খেলছে। আর তাই যারা বয়কট ভারত পাকিস্তান ম্যাচ বলছেন এশিয়া কাপের জন্য, আমার মনে হয় তাদের আরেকবার এটা ভেবে দেখার দরকার রয়েছে, সত্যি ঘটনাটা কি এবং কেন ভারতবর্ষ কোন পরিস্থিতিতে খেলছে এবং কোন জবাবটা দেওয়ার জন্য খেলছে। আপনার কি মনে হয় সত্যিই যেটা করলেন narendra modi, amit shah সেটা ভুল, ভারতের খেলাটা ভুল, নাকি যে ক্রোনোলজি আপনাদের দেখালাম সেই জায়গা থেকে আজকে ভারতের জন্য সত্যি সত্যি আমরা চিৎকার করব এবং পাকিস্তানকে যখন আবারও ভারত দুর্মুষ করবে তখন আমরা কোথাও গিয়ে যেন একটা যুদ্ধ জয়ের স্বাদ পাবো, operation sindoor ক্রিকেট মাঠেও চলবে, সেই জায়গাটা আমরা এস্টাবলিশ করব। কি মনে হয় আপনাদের? এই নিয়ে যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।